আজকে বন্ধুরা 4ই অক্টোবর 2025 আমার মাসিমণিকে দেখতে পাচ্ছেন, আপনারা দেখবেন। এবং আমার এই মাসিমণির ফলো আপ আমি দিব, যেহেতু ওনার বাড়ি হচ্ছে অনেক দূরে। বাড়ি কোথায় মাসিমণি আপনার?
বেতকাশি, কয়রা বেতকাশি।
বেত কয়রা, খুলনা।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কি সমস্যার জন্য আপনি আসছেন মা, একটু বলুন তো?
আমার হইল সিস্ট হইল, ডাক্তারের কাছে গেলাম, গেলেই বললো যে ওই জল টিউমার জরায়ুতে।
জরায়ুতে জল টিউমার।
হ্যাঁ।
আচ্ছা, এখন কতদিন ধরে ডাক্তার দেখাচ্ছেন আপনি?
এই প্রায় 1.5-2 বছর।
1.5-2 বছর ধরে দেখাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই জল টিউমারের জন্য এখন 1.5-2 বছর দেখাচ্ছেন, ডাক্তারবাবুরা কি বলেছে, এমবিবিএস স্যারেরা কি বলেছে বা গাইনি ডাক্তার কি বলেছে? অপারেশন করতে হবে নাকি কি করলে সেটা
ডাক্তার বললো যে অপারেশন করতে হবে, নাই তো ভালো হবে না, ক্যান্সারও হতে পারে।
ভালো হবে না, ক্যান্সারও হতে পারে। আচ্ছা, এবং আপনার এই সিস্টের জন্য বা জল টিউমারের জন্য বা ফিব্রয়েডের জন্য তারা 1.5-2 বছর ট্রিটমেন্ট করতেছে, ভালো হচ্ছে না, এখন বাই the by তারা বলতেছে অপারেশনের জন্য, আর অপারেশন না করলে আপনার ক্যান্সার হতে পারে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আপনি আমার কাছে, আমি একজন হোমিও ডাক্তার, কিন্তু আমার কাছে কিভাবে আসলেন, তথ্য পেলেন কিভাবে?
আসছি, তথ্য পাইছি, আমার মামা চিকিৎসা হয়, দিদিমাও চিকিৎসা হয়, ভালো হয়ে গেছে, ক্যান্সারের চিকিৎসা হয়েছে।
হ্যাঁ, দিদিমার কি হয়েছিল? দিদিমার কোথায় ক্যান্সার?
ক্যান্সার হয়েছিল,
জরায়ুতে?
জরায়ুতে ক্যান্সার হয়েছিল, তা সে সুস্থ আছে।
সে ভালো আছে? যাক, সে এখন আর মানে যে মানে মৃত্যু শয্যার রোগী কলকাতা নিয়ে গেছিল, তাই তো?
হ্যাঁ, কলকাতার থেকে আবার আপনার কাছে চিকিৎসা হচ্ছে।
এখন ভালো আছে, বেঁচে আছে।
হ্যাঁ, ভালো।
এখন তো প্রায় 4-5 বছর আগে তাই ট্রিটমেন্ট দিয়েছি, এখন সে পুরোপুরি সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, এখন পুরোপুরি সুস্থ।
বন্ধুরা,
তারপরেও আমার মাও আবার চিকিৎসা হচ্ছে, সেও ভালো আছে।
সেও ভালো আছে ওষুধকে। এছাড়া আপনার আত্মীয় স্বজন আরও ওষুধ খাচ্ছে কি?
আরও এই আর আমি তাদের কাছে শুনে আসছি, এই
ও, তাদের কথা শুনে, মানে এইসব আত্মীয় স্বজন ভালো হয়েছে, তাদের কথা শুনে আপনি আসছেন।
ভালো হয়েছে তাই শুনে আসছি। হ্যাঁ।
ঠিক আছে, দেখা যাক আমি আমার মাকে কতটা ভালো করতে পারি। আর আসলে কি, এটা আমাদের বোঝা উচিত মাসিমণি, যে আসলে সবার ভিতর সবটা নেই। যেমন কিছু কিছু ওষুধে, হোমিওপ্যাথি ওষুধে খুব ভালো কাজ করে, কিছু কিছু অ্যালোপ্যাথি ওষুধ দরকার হয়, কিছু কিছু সময় সার্জারি দরকার হয়, আর অনেক সময় সব সার্জিক্যাল কেসগুলো হোমিওপ্যাথিতে ভালো থাকে। আমি আপনাকে কথা দিচ্ছি না, কিন্তু আমি আশা করি আমার এই হোমিওপ্যাথি ওষুধে আপনার সার্জারি করা লাগবে না, আপনি ভালো হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা দেখবেন আমার এই মাসিমণি, ওনার কাছকে কী মেডিসিন দিলাম সেটাও দেখাবো, এবং উনি হয়তো অনেক দূরে থাকবে, আমি অনলাইনে ফলো আপ দিলেও দিব, আর যদি আমার খুলনার চেম্বারে যায় আমি অবশ্যই ওনার ফলো আপটা দিব, দেওয়ার চেষ্টা করবো আর কি, কারণ ভালো করার মালিক ভগবান বা প্রভু। ঠিক আছে মাসিমা, এটা বিশ্বাস করেন?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এটা বিশ্বাস করি।
আচ্ছা, আজকে আমি যে আপনার সাথে এত সময় ধরে গল্প করে আপনার কেস টেকিং নিয়ে আপনাকে কেসগুলো অ্যানালাইসিস করলাম আপনার রিপোর্ট সহ, এগুলো শুনে আপনার মনের ভিতর কি একটু শক্তি সঞ্চয় হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আপনি কি বুঝতে পারছেন মূলত রোগটা কিভাবে হয়েছে, কেন হয়েছে, এটা বুঝতে পারছেন তো মা?
হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে
বুঝতে না পারলে তো মানে মনের দিকতে হালকা হওয়া যেত না।
তাই না, মনের দিক থেকে এখন আপনি সুস্থ, মনের দিক থেকে?
ভালো, হ্যাঁ।
আচ্ছা, মনের দিক থেকে এখনই উনি স্যাটিসফাইড। আমার কেস টেকিং অ্যানালাইসিস এবং ওনার রিপোর্টগুলো দেখে আমি বলেছি। পাশে আমার জামাইবাবু আছে, জামাইবাবুকে দেখাবো। তো মাসিমা, আপনার মূলত আসলে কজেশনটা কি, মানে কি খাওয়ার পরে কি সমস্যা হয়েছে বলে মনে হয় একটু বলুন তো মা, কি খাওয়ার পরে একটু মনে হয়েছে?
এমএম কিট খাওয়ার পরে ওই
আচ্ছা, এমএম কিট একটা মেডিসিন বন্ধুরা, এটা যারা ডাক্তারবাবু আপনারা জানেন, এমএম কিট এটা হচ্ছে আমাদের একটা মেডিসিন। এটা প্রায় লোকেই ফার্মেসি থেকে ওষুধ খান। আমার একটাই অনুরোধ, আপনারা হয়তো এরকমের সমস্যা হইলে মানে বাচ্চা কনসেপ্ট করলে আপনারা অবশ্যই কি করবেন, এই এমএম কিট বা মাইসোক্লিয়ার বা ইসোবেন বা এই জাতীয় মেডিসিন না খেয়ে অবশ্যই একজন গাইনি ডাক্তার নতুবা সরকারি হাসপাতালে যে একজন এমবিবিএস ডাক্তার দেখাবেন, নতুবা ক্লাসিক্যাল কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তার দেখাবেন। যে ডাক্তারবাবু ভালো ট্রিটমেন্ট বোঝে সে ডাক্তারবাবুকে দেখাবেন। সেটাকে যদি হোমিওপ্যাথি ডাক্তার হয় বিশেষ করে, আর যদি এমবিবিএস ডাক্তার হয় সে অবশ্যই ভালো ডাক্তার। আপনারা অবশ্যই হাসপাতালে যাবেন, যে সেই ডাক্তারবাবুর সাথে পরামর্শ নেবেন। আমার একটাই বার্তা, আপনারা কখনোই কোনো ফার্মেসি থেকে ওষুধ কিনে খাবেন না, কারণ ফার্মেসি থেকে ওষুধ কিনে খাইলে আপনাদের ক্ষতি ছাড়া কোনো অবনতি হবে না। তার ফলস্বরূপ আমার এই মাসিমণির কাছ থেকে অনুমতি নিয়ে ভিডিওটা করলাম, জামাই আছে। মাসিমণি, আপনাদের কেসটা যারা এখন দেখতেছে এবং পরবর্তীতে যারা দেখবে, তারা দেখলে যদি তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে মাসিমণি?
না।
ঠিক আছে মাসিমা, আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আমি পুরো কেসের ব্যাখ্যা দেবো এবং রিপোর্টটা দেখাবো। তো জামাই, তাহলে আমার এই মাসিমণির কী সমস্যা বলে আপনি মনে করেন, মানে কি খাওয়ার পরে কি সমস্যা হলো
ওই এমএম কিট খাওয়ার পরে সম্ভবত এই সমস্যা হয়েছে,
সম্ভবত? কারণ এরপরে তো মাসিমণির কি অ্যালার্জি, তাই তো মা?
অ্যালার্জি
হ্যাঁ, অ্যালার্জির সমস্যা প্রচণ্ড।
অ্যালার্জি প্রচণ্ড হয়েছে, এই সমস্যার সমাধান হয়ে গেছে। মানে আপনি যে সমস্যার জন্য এমএম কিট খেয়েছিলেন, বন্ধুরা আপনারা জানেন, আমি পুরো ব্যাখ্যা দিচ্ছি না।
হুম,
এই এমএম কিট খাইলে যে সমস্যা থাকার দরকার সেটা সমাধান হয়ে গেছে, এবং দুইবার খেয়েছেন তাই তো?
হ্যাঁ, দুইবার খেয়েছি।
একবারের জায়গায় ডাবল খেয়েছেন। এরপরে কিন্তু আপনাদের এই সিস্টের সমস্যা আপনারা জেনে থাকবেন মাসিমা, আসলে এই এমএম কিট বা এই জাতীয় মেডিসিন খাইলে আপনার নাড়িও ছিদ্র হয়ে যেতে পারে। ক্লিয়ার? এগুলো হঠাৎ করে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। আজকে বুঝলেন, যদি কোনো লোক পান অবশ্যই তাকে অ্যাডভাইস করবেন, এই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। জামাই, তাহলে আপনার এই ভিডিওটা যদি জুনিয়ররা দেখে দেখে তাদের মনোবল বাড়ে, সমস্যা নাই তো বাবা?
কোনো সমস্যা নেই।
এটা একটা সচেতনমূলক কাজ, তাই তো? আচ্ছা, তাহলে আমার মাসিমণিকে কেন নিয়ে আসছেন, কী সমস্যা এখন মাসিমণির?
ওই জরায়ুতে জল টিউমার হয়েছে,
জল টিউমার হয়েছে, এর জন্য ওনার পেটে ব্যথা হয়। কী কী হয় মাসিমা একটু বলুন তো মা, কী কী সমস্যা আপনার?
পেটে ব্যথা হয় প্রচণ্ড, আর মানে তার সাথে ডান সাইড বেড়ে ব্যথা,
হ্যাঁ হ্যাঁ, ব্যথা করে। আচ্ছা বন্ধুরা, এই যে রিপোর্ট আপনারা দেখুন, আমার এই যে আগের 24 সালের রিপোর্ট, এটা হচ্ছে 6 নভেম্বর, আজকে দেখে রাখবেন এই রোগীর রিপোর্টটা, এবং আমি সেরে যাওয়ার পরে আমি রিপোর্টটা দেখাবো, আমার এই মার এই সমস্যা থাকবে না। এবং ওই যে সিস্টটা হয়েছে এখান দিয়ে কিন্তু তখন রক্ত বের হতো, এখন রক্তটা কি করছে,
রক্ত একদম বন্ধ হয়ে গেছে।
একবারে বন্ধ করে দিয়েছে ওষুধ দিয়ে।
হ্যাঁ, ডাক্তারও বন্ধ।
আর কি ভয় দিয়েছে, রক্ত বেরোলে ক্যান্সার হতে পারে।
রক্ত বেরোলে ক্যান্সার হতে পারে, ওই জায়গায় ঘা হতে পারে, ক্যান্সার।
এই ভয়টা দেওয়ার কারণে আপনারা ভয় পেয়ে গেছেন, তাই তো মা? দেখা যাক, আপনার ব্লাড প্রতি মাসে দূষিত রক্ত 30 থেকে 70 ml blood প্রতি মাসে আমাদের ব্লাড আমাদের শরীর থেকে বের হতে হবে মা, জরায়ু মাধ্যমে, জরায়ুটা দিয়ে আর কি। হ্যাঁ, এখন আপনার যদি এটা না হয় তাহলে আপনার মারাত্মক ক্ষতি হবে। আপনার জরায়ুটা থেকে অবশ্যই ব্লাড বের হতে হবে, কারণ আমাদের দূষিত রক্ত এটা বডিতে রাখা যাবে না। আর বডিতে রাখার ফলে কি হচ্ছে, অ্যালার্জি হচ্ছে না কি হচ্ছে বলেন, কেমন লাগে আপনার এই ব্লাডটা?
অ্যালার্জি, আর মানে শরীর গা হাত পা জ্বালা করে প্রচণ্ড, মাথা চাপ দেয়।
বন্ধুরা যারা যারা ব্লাড বন্ধ রাখছেন তাদের জন্য একটা বার্তা, আসলে ব্লাড বন্ধ রাখবেন না, অবশ্যই কোনো ক্লাসিক্যাল ভালো ডাক্তারের পরামর্শ নেবেন এবং কোনো গাইনি ডাক্তারের পরামর্শ নেবেন।
চোখ ব্যথা করে।
সব ডাক্তারই কিন্তু ব্যবসা করে না, ঠিক আছে জামাই?
ঠিক আছে, ঠিক আছে।
আজকে প্রমাণ হইলো সব ডাক্তার কিন্তু টাকার জন্য ট্রিটমেন্ট করে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
টাকা তো অবশ্যই একটা উদ্দেশ্য থাকে, তারপরেও সবাই কিন্তু ব্যবসা করে না, কিছু কিছু মানুষ সেবা দেয়। প্রমাণ হলো তো?
ঠিক আছে।
ঠিক আছে, আমি দেখাচ্ছি যে রিপোর্ট আপনি দেখে রাখবেন। আমার এই মাকে আমি সুস্থ করার চেষ্টা করবো। আসলে আমি তো ভালো করতে পারবো না, হয়তো ভগবান ভালো করবে। এই রিপোর্টগুলো আপনারা দেখেছেন যে আমি অনেক রুগীর ফলো আপ আমি দেখিয়েছি, আমার এই মায়েরও ফলো আপ আমি দেখাবো। আপনার রিপোর্টগুলো আজকে দেখে রাখবেন এবং ভালো হওয়ার পরে আমি আমার এই মায়ের রিপোর্টগুলো দেখাবো। আজকে দেখে রাখুন ওনার সেকেন্ড ইনফার্টিলিটি মানে বন্ধ্যত্ব। মা, আপনার বাচ্চা কাচ্চা তো হয় না। কেন হয় না?
না।
এই যে ফিব্রয়েড বা আপনার পানি টিউমার বা জল টিউমার বা সিস্ট হইলে আমাদের যে ফ্যালোপাইন টিউব দিয়ে আমরা যে মেলামেশা করি আমরা ভ্যাজাইনাল ক্যানাল দিয়ে, তখন আমাদের সিমেন্টটা যে ভিতরে ঢুকবে বা আপনার যে ওভারি থেকে অভামটা বের হবে, তখন কিন্তু আর বের হয় না মা, আটকা পড়ে যায়। হ্যাঁ, এই জন্য বাচ্চা কাচ্চা হচ্ছে না। যাই হোক, আপনার প্রতি মাসের ব্লাডটা প্রতি মাসে হবে। কেমন থাকেন আমার সাথে আপডেট খবর জানাবেন, তখন আমি আশা করি আপনার এই সমস্যাও চলে যাবে, আপনি ভয় পাবেন না। স্যার খুব ভালো স্যার, ছবি এঁকে বুঝিয়ে দিয়েছেন, আমিও বুঝিয়ে দিয়েছি মা, ছবি এঁকে বুঝিয়ে দিয়েছি তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা ঠিক আছে, বোঝাই গেছেন তো।
জামাই, আমিও তো ছবি এঁকে বুঝাই দিয়েছি বাবা, ছবি এঁকে বুঝিয়ে দিয়েছি।
অবশ্যই অবশ্যই।
বন্ধুরা, তাহলে আমার মাকে আজকে কি মেডিসিন দিলাম আমি? আমার মাকে আজকে এত গল্প করে, এত সময় নষ্ট করে, আমি কেস টেকিং করে আমার মাকে শুধুমাত্র ক্যালকেরিয়া কার্ব 0/1, 0/2, 0/3 সাথে একটা নেটটাম ফস দিয়েছি, নেটটাম ফস 6X। এটা কেন দিয়েছি? আমার মার প্যালিয়েটিভ হিসেবে ওনার মানসিক অনেক প্রেশার রয়েছে ব্রেনে, আর ব্রেনের উপর এটা খুব ভালো কাজ করে এবং ওনার আমাদের পাকস্থলীর উপর বিশেষ করে কাজ করে, এটা প্যালিয়েটিভ হিসেবে কাজ করবে। কারণ এই মেডিসিনটা সকালে 6টা, রাত্রে 6টা বড়ি, ভাত খাবার আধা ঘন্টা পরে সেটে সেটে খাবে। তাই তো বলছি মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তো আমি লিখে দিয়েছি। আচ্ছা, আর হলো আপনার এই ক্যালকেরিয়া কার্বে উনি সুস্থ থাকবেন। আর এটা প্যালিয়েটিভ হিসেবে দিয়েছি। হয়তো অনেকেই বলেন যে স্যার আপনার একটা ওষুধ বলেন কিন্তু 3-4টে বোতল। আসলে 3-4টে বোতল বলতে এটা সকালে বাসি পেটে, এটা শেষ হলে এটা, তারপরে এটা, তাই তো বলছি মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো বলছি আমি, এইভাবে খাবেন। তার ওষুধ আমাকে একটা, কিন্তু এটা হচ্ছে রাত্রেবেলা খেতে হবে বা ভাত খাওয়ার পরে খেতে হবে, আমি বলে দেবো। যেহেতু বলে দিলাম সকালে এবং রাত্রে ভাত খাওয়ার আধা ঘন্টা পরে, সামনের মাসে নাও লাগতে পারে, ঠিক আছে।
রাতে।
তো বন্ধুরা, আমি আমার মাকে কেন আজকে এই ক্যালকেরিয়া কার্বটা দিলাম এটা আপনাদের জানাই। তো মা, আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এবং আপনার প্রস্রাব একটু ঘন ঘন হয়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আপনার কোষ্ঠকাঠিন্য আছে, পায়খানা প্রচণ্ড শক্ত হয়, মাঝে মাঝে রক্ত আসে, তাই তো মা?
হ্যাঁ
এবং আপনার আম পড়ে মাঝে মাঝে 5 বা 6 বার আম যায়, আমের কালার হয় সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং আপনার জল পিপাসা মোটামুটি আছে, ঘুম আছে প্রচণ্ড ঘুম, ঘুমের ঘরে আপনি যা স্বপ্ন দেখেন, যা ভাবেন তাই স্বপ্ন দেখেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং আপনার মাথা ব্যথা আছে, মাঝে মাঝে প্রচণ্ড মাথা ব্যথা করে, তাই তো মা?
হ্যাঁ।
প্রচুর মাথা ব্যথা করে। এটা ব্লাড বন্ধ হওয়ার কারণে বন্ধুরা হয়েছে ওনার মাথা ব্যথা। এবং ওনার নাকে কী হয় মা? নাকে একটু কী করে জানো?
দমের সমস্যা আছে।
দমের সমস্যা আছে, মানে শ্বাসকষ্ট ভাব হয়, এবং দাঁতে একটু মাংস বৃদ্ধি, তাই না মা?
হ্যাঁ।
মাংস বৃদ্ধি একটু ব্যথা আছে। জিহ্বাটা যদি একটু দেখাতেন মা, জিহ্বাটা, ফ্যাটি অ্যান্ড ফ্লাভি জিহ্বা। এবং চেহারাও আপনারা দেখে রাখুন বন্ধুরা, আপনারা দেখে হয়তো পালসেটিলা দিবেন, কারণ পালসেটিলা আমরা দিয়ে শুরু করতে পারলাম না, আমার মাকে ক্যালকেরিয়া কার্ব দিয়ে শুরু করলাম। কারণ আমার মার সোরিক মায়াজম অনেক ভালো, কারণ সোরিক মায়াজমটা বেশি কাভার করেছে, সাইকোটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী আমার মা। আমি দেখেই বোঝার পরও আমি ওষুধটা ওনাকে দিতে পারিনি, আমি সম্পূর্ণ কেস অ্যানালাইসিস করে ওষুধ দিচ্ছি, তাই তো জামাই?
অবশ্যই।
ঠিক আছে আমার কথা?
ঠিক আছে।
আচ্ছা, তো আমার মার বিশেষ করে ওনার বুকে ব্যথা আছে। মা, বুকের কোন কোন স্থানে বেশি ব্যথা করে মা? কোন কোন জায়গা?
বুকের এই যে মানে এক সাইড ব্যথা করে এরকম, আর হাড়ে হাড়ে ব্যথা করে।
আচ্ছা, হাড়ে হাড়ে ব্যথা করে। আর আপনি বলেছেন যে আপনার কাজকর্ম যখন করেন খুব দ্রুত করেন, তাই তো?
হ্যাঁ।
কাজকর্ম খুব দ্রুত করেন এবং মাজার কাপড় খুব টাইট করে পরেন। আগে আগে পরতেন, কিন্তু এখন টাইট করে পরতে পারেন না, কারণ মাজা ব্যথা করে, তলপেট মাজা ব্যথা করে, গ্যাস আছে, প্রচুর গ্যাস।
না, ব্যথা ব্যথা অনুভব। প্রচুর পরিমাণে গ্যাস।
আচ্ছা, এবং আপনার ভয় করে সাপের ভয়, অন্ধকারে ভয়, মৃত্যু ভয়, আকাশে বিদ্যুৎ চমকানো ভয়, ভূতের ভয়, খারাপ সংবাদে ভয়, একা থাকতে ভয়, এবং চোর ডাকাতির ভয় এবং ক্যান্সারের ভয়, প্রচুর ক্যান্সারের ভয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
কারণ ক্যান্সারের দিদিমা অসুস্থ হয়ে পড়ছিল, ভারত থেকে ফেরত দিয়েছে, যাক আমার এখান থেকে ওষুধ খেয়ে ঠাকুর মাফ করছে, তারপর ভয় করে, তাই তো মা?
হ্যাঁ। হ্যাঁ।
কোনো কিছু হবে না। ডাক্তারবাবু বলেছেন, এমবিবিএস ডাক্তারবাবু, আমার ম্যাডাম বলেছেন, উনি অনেক ভালো ডাক্তার, আমি নাম বললাম না, যে আপনারা ব্লাড বন্ধ থাকবে না অথবা ক্যান্সার হতে পারে, ঠিক আছে? এই বলছে তো, আপনি ভয় পাবেন না।
হ্যাঁ, হ্যাঁ।
ক্যান্সার আমার ভিতরে আছে, আপনার ভিতরে, সবার ভিতরে ক্যান্সার আছে, এটা মৃত অবস্থায় আছে।
হ্যাঁ।
এখন আমাদের সবার ভিতরে ক্যান্সার আছে, কিন্তু এটা আমাকে জীবিত কারণেই জীবিত হবে। আমাদের খাদ্যাভ্যাস, লাইফস্টাইল সব কিছু যদি আমরা পরিবর্তন করি, তাহলে আপনাকে যে লাইফস্টাইলের কথা বলছি এগুলো মেনে চলবেন, আমি আশা করি আপনার এই সমস্যা হবে না, ঠিক আছে মা? ভালো করার মালিক আল্লাহ বা ভগবান বা প্রভু, আমার কিন্তু কোনো ক্ষমতা নেই, কিন্তু আমি যতটুকু শিখেছি আপনাকে সেভাবে বললাম, সেভাবে মেনে চলবেন।
ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা, আপনার ঘাম হয়, প্রচণ্ড ঘাম, ঘামিয়ে একবারে ভিজে যান, তাই তো মা?
প্রচণ্ড ঘাম। হ্যাঁ, হ্যাঁ।
কারেন্ট চলে গেছি, কারেন্ট চলে গেলে বালিশ কাঁথা পুরো ভিজে যায়, দুপুরে পরে খারাপ লাগে, তাই তো?
হ্যাঁ।
দুপুরে ভাত খাওয়ার পরে খারাপ লাগে, ঘাড়ে ব্যথা আছে এবং আপনার পিঠ ব্যথা আছে, তাই তো মা?
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বন্ধুরা, কেসটা আপনারা একটু দেখে নেবেন। প্রথমে বিদ্যুৎ ছিল না, কথায় হাসি অল্পতে কান্না আসে মা, আসে তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং সততার ভিতরে বন্ধুরা আমার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করেছে, আমার মাসিমণি 98% সৎ, পেটে ব্যথা আছে, পেটের ডাইন পাশে, কোথায় মা পেটে ব্যথা একটু দেখান, পেটের ডাইন সাইডে ব্যথা।
এই ডান সাইডে ব্যথা।
বন্ধুরা ডাইন সাইডে ব্যথা বলে অনেক ডাক্তার বলেছিল, এমবিবিএস ডাক্তার, তোমার কি হয়েছে? অ্যাপেন্ডিক্স, তাই বলেছিল মা?
অ্যাপেন্ডিক্স হয়েছিল।
কিন্তু অ্যাপেন্ডিক্স পরীক্ষা করে পান নাই।
অ্যাপেন্ডিক্স পরীক্ষা করে পাননি।
বন্ধুরা এটা জেনে রাখবেন, যাদের জরায়ুতে সমস্যা হয়, ইউটেরাসের সমস্যা হয় এবং জরায়ুতে যদি ইনফেকশান হয়ে থাকে বা ইউটিআই হয়, সেক্ষেত্রে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে, পেটে ব্যথা হতে পারে, অনেক প্রবলেম দেখা দেয়, ঠিক আছে মা?
ডান সাইড। হ্যাঁ। হ্যাঁ।
আর এই জরায়ুতে ইনফেকশান হবে না কি করলে আমি তা বলে দিছি, কীভাবে আগে জল খরচ করবেন বলে দিছি।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা মা, এবং মায়া মমতা, প্রচণ্ড মায়া মমতা আছে। আর ফিক্সড আইডিয়া কজেশন হলো এমএম কিট ওষুধ খাওয়ার পরে ওনাদের এই সমস্যা। খাদ্য খাবারের ভিতরে দুধ হালকা, মিষ্টি মোটামুটি পছন্দ এবং দুধ মোটেই পছন্দ না, ডিম বেশি পছন্দ এবং টক খাবার বেশি পছন্দ, মাংস বেশি পছন্দ, আইসক্রিম ফ্রিজের খাবার বেশি পছন্দ এবং বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, ডাউলটা বেশি পছন্দ এবং ওনার সহ্য হয় না দুধ, সহ্য হয় না এবং ঠান্ডা জিনিস এবং দই সহ্য হয় না, তাই তো মা?
হ্যাঁ।
এই কথাগুলো বলেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবং ওনার বাবার আছে হলো মাজা ব্যথা, কি আছে বাবার, কি সমস্যা?
মাজায় ব্যথা।
মাজায় ব্যথা। মার কি আছে? মাজা মার
মার লিভারের সমস্যা, পিত্তথলিতে পাথর।
লিভারের সমস্যা, আর কি হয়েছে? পিত্তথলিতে পাথর। আর যৌন চাহিদা স্বাভাবিক আছে, কিন্তু যৌন মেলামেশা করতে গেলে ব্যথা করে। সাদা স্রাব আছে, প্রচণ্ড সাদা স্রাব, যেখানে লাগে সেখানে চুলকায়, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর চুলকানি, এটাও থাকবে না মা, দেখবেন ভালো হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, আজকে ওষুধটা দেওয়ার পিছনে আমার মা উবুর হয়ে ঘুমাতে ভালোবাসেন, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ, ভুটে
উবুর বা ভুট হয়ে ঘুমাইতে বেশি পছন্দ করেন। এবং আপনার অল টাইম গালে কি হয়, সেলাবানা কি আছে যেন, লালা আছে কোথায় কোথায় লালা আছে বলে গলায় হাত দিয়ে দেখেন মা,
লালা মতো গলায়, গলায় এই গলায় লালা লালা মনে হয়।
<clears throat> এরম করেন, <clears throat> এরম করেন।
হ্যাঁ হ্যাঁ, সমান গলা দিকে।
আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের লালা মানে থাকে আর কি গালে। এবং আমার মার ভ্রমণ করতে মন চায় এবং বাড়ি গাড়ি করতে টাকা পয়সার খুবই হিসাবই মানুষ, প্রচণ্ড হিসাবই। আর সমস্যা ডাইন পাশে বেশি। এবং আমার মার রাগ আছে, প্রচণ্ড রাগ, রাগের সময় সান্ত্বনা দিলে রাগটা অনেক বেড়ে যায়। এবং আপনার আর হচ্ছে এখানে যা যখন যা বলে তখন তাই করে, সূর্যের তাপ আগুনের তাপ সহ্য করতে পারে না। একা একা হাঁটলে পিছনে কি হয় মা?
পিছনে মনে হয় যে কেউ আসতেছে।
কেউ আছে এরম মনে হয়। আচ্ছা, এবং আমার মার লজ্জা আছে, প্রচণ্ড লজ্জা, টাকা পয়সা খুব হিসাব করে খরচ করে, হাতে পা তুলে জ্বালা পোড়া আছে এবং খোলামেলা জায়গা পায়খানা প্রস্রাব করতে পারে না, তাই তো মা? এই তো বলেছেন।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আমরা লিখেছি মায়াজমটা কোন কোন মায়াজম আমরা লিখেছি দেখে নেবেন। তো মা, আপনারা কেসটা সবাই দেখলে আপনার কোনো সমস্যা নেই, তাই তো মা?
না,
না না।
ঠিক আছে মা, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
কোনো সমস্যা নেই।
আপনারা সাথেই থাকবেন, ক্লাসিক্যাল হোমিওপ্যাথির সাথেই থাকবেন।